তো বন্ধুরা, আমরা একটা জায়গায় ঘুরতে যাইতেছি, আর বিকালবেলা বসে থাকতে ভালো লাগতেছে না, তো তাই সবাই মিলে ঘুরতে যাইতেছি। জায়গাটার নাম হইতেছে মনতলা, আর দেখতে পাচ্ছেন সামনে অনেকটা সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আমরা ওটার ভিতরে যাব। তো আমরা রওনা দিছি প্রায় 1 ঘন্টা আগে। 1 ঘন্টা ধরে আমরা হাঁটতে হাঁটতে অবস্থা একদম খারাপ। আর বন্ধুরা সব সামনে দেখতে পাচ্ছেন আপনারা। তো প্রায় সন্ধ্যা হয়ে যাবে কিছুক্ষণ পরেই। আমরা দেখি তাড়াতাড়ি করে হাঁটার চেষ্টা করতেছি। তো আইসা পড়ছি প্রায়, নিচ দিয়ে একদম পানি আর নৌকাও আছে এই জায়গায়। আর ওই সাইডে সব অটোর সিরিয়াল লাগছে, দেখতে পাচ্ছেন। দেখতে অনেকটা সুন্দর দেখা যাইতেছে লাইটগুলোর কারণে। সামনে আরেকটা রিসোর্টের মতো দেখতে পাচ্ছেন আপনারা। আর প্রচুর গাড়ি ঘোড়া চলছে, দেখতে নৌকার মতো বসার জায়গা করছে ওখানে দেখা যাচ্ছে। বন্ধুরা, এই জায়গা সম্পর্কে আসলে আমি ডিটেলসে খুব একটা জানি না, বন্ধুদের সাথে হাঁটতে হাঁটতে আইসা পড়ছি। তো ভিতরে দেখি কি হয়। কি নিবি নে, আমি কিছু খামো না। ইমন কই গেছে?
ইমন নামাজ পড়তে গেছে।
নামাজে গেছে? তো আমাদেরও তো নামাজ পড়া উচিত, চলো যাই। হ্যাঁ একটু, হ্যাঁ ইনশাল্লাহ যাইতে হবে। তো বন্ধুরা, আমরা কিছুক্ষণ পর নামাজ পড়ে ব্যাগ দিব, একটু ঘোরাঘুরি করে। তো দেখার জন্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।